বর্তমানে কিবোর্ডে ব্যবহৃত ফরম্যাটকে বলা হয় QWERTY ফরম্যাট। কিবোর্ডে ব্যবহৃত QWERTY ফরম্যাট বহু দশক ধরে ব্যবহৃত হচ্ছে। এর জন্ম কম্পিউটারের জন্মের অনেক আগে, টাইপরাইটারের যুগে। ক্রিস্টোফার ল্যাথাম শোলস তিনি টাইপরাইটার আবিষ্কার করেছিলেন। তিনি প্রথম ABCD ফরম্যাটে একটি কিবোর্ড তৈরি করেছিলেন, যেখানে ABCD পরপর লেখা থাকত। কিন্তু টাইপরাইটারের বহুল প্রচলনের পর এবং দ্রুত টাইপিং করতে এতে একটি সমস্যা দেখা দেয়। আসলে একই অক্ষর ক্রমাগত টাইপ করলে টাইপরাইটারের সূচগুলো একে অপরের সঙ্গে জড়িয়ে যেত, ফলে দ্রুত টাইপিং করতে সমস্যা হতো। টাইপিংকে সুবিধাজনক এবং সহজ করার জন্য অক্ষরগুলো এমনভাবে সাজানো হয়েছিল যেন ঘন ঘন একত্রিত হওয়া অক্ষরগুলিকে দূরে রাখা হয়। যেহেতু TH এবং SH প্রায়ই একত্রিত হয়, তাই এই অক্ষরগুলো বিভিন্ন জায়গায় রাখা হয়েছিল। অতএব অনেক ব্যর্থ পরীক্ষা নিরীক্ষার পর 1870-এর দশকে QWERTY বিন্যাস বেছে নেওয়া হয়েছিল। এই বিন্যাসের কারণে টাইপরাইটারের সূচগুলো আটকে যাওয়ার ঝুঁকি কমে যায়। কিবোর্ডে অক্ষর সাজানোর জন্য ডভোরাক মডেলও চালু করা হয়েছিল, যদিও এই মডেলও খুব একটা সহজ ছিল না, ফলে জনপ্রিয় হয়ে ওঠেনি। পরবর্তীতে কিবোর্ডের জন্য শুধুমাত্র QWERTY ফরম্যাট বেছে নেওয়া হয়েছিল।